দুই হাজার চব্বিশে বাংলায় যতগুলো অ্যাকশন সিনেমা হচ্ছে তার মধ্যে যে সিনেমাটা নিয়ে সবথেকে বেশি হাইপ সেটা হচ্ছে দেবদার খাদান। দেবদার খাদানের পরে যদি কোনো সিনেমা নিয়ে মানে মানুষের মধ্যে অনেক বেশি উন্মাদনা হয়ে থাকে সেটা হচ্ছে অঙ্কুশের মির্জা। ভাই মির্জা তো ভাই ট্রেন্ডিংয়ে চলছে, মানে রিলিজই হয়নি এখনই ভাই মানে বুক মাই শোতে ট্রেন্ড করছে, ভাবতে পারছো? তার মানে মির্জা সিনেমাটা নিয়ে কত হাইপ, কত হাইপ। মানে দেবজিতের পরে এটা আমরা সবাই বলি, আমরা যারা ইউটিউবাররা আছি সবাই এটা সবাই জানে যে দেবজিতের পরে যদি বাংলায় কোনো হিরো হওয়ার ক্যাপাসিটি থাকে কারো মধ্যে, মানে হিরো বলি কেন, সুপারস্টার স্টারডাম যদি কারো থেকে থাকে সেটা হচ্ছে অঙ্কুশ। মানে অঙ্কুশকে আমরা ছোটোখাটো সুপারস্টার বলতেই পারি, মানে তার একটা ভাই অঙ্কুশের একটা পাওয়ার আছে। সিনেমা হলে অঙ্কুশের সিনেমা রিলিজ হলে মানুষ সিনেমা দেখতে যায়। তা অঙ্কুশের মির্জা সিনেমাটা নিয়ে তো ভাই মারাত্মক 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 হাইপ। মানে রিসেন্ট টাইমে অঙ্কুশ দা ভাই হারিয়ে যাচ্ছিলো হারিয়ে যাচ্ছিলো, মানে শেষ অঙ্কুশের কোন সিনেমাটা নিয়ে যে এতটা হাইপ ছিল আমি নিজেও জানি না ভাই, সিরিয়াসলি শেষ কোন সিনেমাটা নিয়ে এতটা হাইপ ছিল। তা অঙ্কুশ ভাই কাম ব্যাক করছে সেই লেভেলের, ঠিক আছে। অঙ্কুশের মির্জা সিনেমাটা অঙ্কুশের প্রোডাকশান হাউসের প্রথম সিনেমা, মির্জার দ্বারা অন্য লেভেলের কাম ব্যাক হবে। মানে কোনো কিছুতে ভাই অঙ্কুশ হাজরা খামতি রাখছে না, প্রতিটা ভাই অঙ্কুশ হাজরা ফেসবুকে প্রতিনিয়ত পোস্ট করতে আছে মির্জার। দেবদার পরে যদি কেউ ভালো প্রমোশন করে করতে পারে রিসেন্ট টাইমে বাংলায়, সেটা হচ্ছে অঙ্কুশ হাজরা কোনো সিনেমার। মানে দেবদা প্রমোশনে সেরা, অঙ্কুশও রিসেন্ট টাইমে দেবদার মানে ওই ইটা ধরে ফেলেছে, ঠিক আছে, ক্যাপাসিটিটা ধরে ফেলেছে। এখন অঙ্কুশও সিনেমার কন্টিনিউ আপডেট দিতেই আছে দিতেই আছে, মির্জার কন্টিনিউ আপডেট পাচ্ছে, কন্টিনিউ বিভিন্ন ভিডিও, বিভিন্ন শুটিংয়ের দৃশ্য, ফটো আপডেট দিতেই আছে। তা অঙ্কুশের এই মির্জা সিনেমাটা এবার ঈদে রিলিজ হবে। তা মেইন এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে অঙ্কুশের এক মির্জা সিনেমার একটা গানে হাজার জন থাকতে চলেছে, হাজার জন ডান্সার থাকবে একটা গানে, হাজার জন ডান্সার, ভাবতে পারছো? আমাদের বাংলায় এই ধরনের গান, মানে একটা গানের দৃশ্যে যে এত লোক ইউজ করা হয়েছে, আমি শেষ যে কবে দেখেছি এটাও ভুলে গেছি ভাই, এটাও ভুলে গেছি। জিৎদার বস বস টুতে দেখেছিলাম, বস টুর টাইটেল সঙ্গে অনেক লোকজন নিয়ে, তারপরে হয়তো এত মানে বস টুতে বস টুর ওই টাইটেল সঙ্গেও এত লোক ছিল না। এটা বলতে পারো বাংলা সিনেমার ইতিহাসে এই প্রথম একটা গানের মধ্যে হাজার জন ভাই থাকতে চলেছে, হাজার জন ডান্সার থাকতে চলেছে। তা ভাবতে পারছো যে অঙ্কুশ কোনো কিছুতে প্রতিটা জিনিস কত যত্ন সহকারে করছে করে। একটা দৃশ্যে যদি হাজার জন মানুষ থাকে, ভাবতে পারছো কেমন লাগবে দৃশ্যটা দেখতে। তা শেষ কবে বাংলা সিনেমায় হাজার জন ডান্সার নিয়ে গান হয়েছিল ভাই এটাও বলে গেছি। মানে দুই হাজার চব্বিশে ভাই দেবদা কাঁপাবে, জিদ্দা বুমেরাং নিয়ে আসছে, অঙ্কুশ হাজরা মির্জাও কাঁপাবে ভাই। মানে চব্বিশ ভাই বাংলা সিনেমার স্বর্ণযুগ ফিরে আসবে, আমি সব ভিডিওতে বলি। তা অঙ্কুশ হাজরার এই মির্জা সিনেমাটা নিয়ে অধীর আগ্রহে বসে আছি। তারপরে আরেকটা কথা শোনা যাচ্ছে অঙ্কুশের মানে এই মির্জা সিনেমায় দেবদার ক্যামিও থাকতে পারে, মানে অঙ্কুশের ক্যারেক্টার যেখানে শেষ হবে, মির্জার ক্যারেক্টার যেখানে শেষ হবে, সেখানে সেখান থেকে খাদানের মানে শুরু হবে। তা মানে হাই ভাই, মির্জা নিয়ে ভাই কোনো কথা হবে না ভাই, অঙ্কুশ দেখিয়ে দেবে যে কাম ব্যাক কাকে বলে, কাম ব্যাক কাকে বলে ভাই। তা অঙ্কুশের ভাই এই আপডেটগুলোই দেওয়ার ছিল। তা অঙ্কুশের এই মির্জা সিনেমাটা নিয়ে কে কতটা এক্সাইটেড প্লিজ কমেন্টে জানিও। আর তোমরা যারা যারা দেবদার ফ্যানেরা এই ভিডিওটা দেখছো, তারা অন্তত অঙ্কুশদার মির্জা সিনেমাটাকে সাপোর্ট করো, কারণ ভাই আমরা দেবদার ফ্যান, আমরা বাংলা সিনেমাকে ভালোবাসি, বাংলা সিনেমার উন্নত চাই। তা শুধু দেবদা অ্যাকশন সিনেমা করছে দেবদার পাশে থাকবো এমন কোনো কথা নেই। অঙ্কুশদার মির্জা সিনেমাটাও ভালো, ভালো সিনেমা হলেই ভাই সেই সিনেমার পাশে আছি একদম ভাই। ওই ফালতু সিনেমাকে বলবো যে হলে গিয়ে দেখো, হলে গিয়ে দেখো, তারপরে এসে লোকে খিস্তি দেবে, সেটা চাই না। ভালো সিনেমা যে করবে তার পাশে আছি। তা অঙ্কুশদার মির্জা সিনেমাটাকে অনেক অনেক ভালোবাসা। তার তোমরা যারা দেবদার ফ্যানেরা আছো তোমরা প্লিজ অঙ্কুশদার মির্জাকে সাপোর্ট করবে। তার যারা দেবদার ফ্যানেরা এই ভিডিওটা দেখেছো প্লিজ কমেন্টে জানিও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।